আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, রোজার শুরু থেকে প্রবাসীদের টাকা রেটটা লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটা বেড়েছে। এমনিভাবে দুবাইয়ের দেরামের রেট, তাছাড়া কাতার, বাহরাইন বলেন, সৌদি বলেন, অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অনেকটা কিন্তু পরিবর্তন আছে। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত ছাব্বিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে কিছুটা বেড়েছে। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা এগারো পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছাব্বিশ টাকা বিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকার মতো করে পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাষট্টি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা চল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা বাষট্টি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা বাষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ডে একশত পঞ্চান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া ওমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষোলো টাকা পঁয়ষট্টি পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, কুয়েতের একদিনে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজির, আলমির কাব, নেশন, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা। আজকে বন্ধুরা, সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সতেরো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা আটাশি পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা সাত পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা।